আসসালামু আলাইকুম, স্বাগতম Flutter App Development সম্পূর্ণ বাংলা কোর্সে। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হলো আমাদের প্রজেক্টের ভিতরে যে ফোল্ডারগুলো থাকে, কোন ফোল্ডার বা কোন ফাইলের কাজ কী, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা জানব। তো আমরা যখন প্রজেক্টটা ক্রিয়েট করি, যেমন আমাদের এখানে আমরা যখন প্রজেক্ট ক্রিয়েট করেছিলাম my second project নামে, তো এর ভিতরে তো অনেকগুলো ফোল্ডার এখানে আছে, যেমন ডার্ট টুলস, তারপর আইডিয়া, এইসব ফোল্ডারগুলো, এখানে অনেকগুলো ফোল্ডার আছে। তো আমাদেরকে তো প্রজেক্ট, যে কোনো একটা প্রজেক্ট করতে হলে বা ফ্লাটার শিখতে হলে এই ফোল্ডারগুলো সম্বন্ধে ধারণা থাকতে হবে, ফোল্ডার বিষয়ে ফোল্ডারগুলোর বিষয়ে জানা থাকতে হবে। তো আজকের ভিডিওতে আমরা এটাই জানবো। তো সর্বপ্রথম আমরা যখন প্রজেক্ট ক্রিয়েট করি তখন সর্বপ্রথম প্রথমে সবার উপরে যে ফাইলটা থাকে সেটা হলো ডার্ট টুলস। তো ডার্ট টুলসটা থাকে কী জন্য? তো এখানে এই ফোল্ডারের ভিতরে আমাদের কিছু লিখতে হয় না, এগুলো সব অটোমেটিকভাবে যখন আমরা প্রজেক্ট ক্রিয়েট করি তখন এগুলো লেখা হয়ে যায়। তো এখানে ফ্লাটার এখানে ফ্লাটার বা ফ্লাটার এসডিকে বা ডার্ট এসডিকে যত ডিপেন্ডেন্সি আছে সবগুলো এখানে সেভ হয়ে থাকে। এখানে আমাদেরকে নিজে থেকে কিছু লিখতে হয় না, এখানে সবগুলো অটোমেটিকভাবে সেভ হয়ে যায় যখন আমরা একটা প্রজেক্ট ক্রিয়েট করি। এই আমাদের এই ফোল্ডারটা ডার্ট টুলস, যেটার ভিতরে, এটার ভিতরে আমাদেরকে কিছু করতে হবে না, এটা সম্পূর্ণভাবে ম্যানুয়ালিভাবে তৈরি হবে, অটো জেনারেটেড যেটাকে বলে। তারপরে আছে আমাদের এখানে আইডিএ নামে যে ফোল্ডার আছে, এইটা হলো আমাদের আইডিএ বা অ্যান্ড্রয়েড স্টুডিও প্রজেক্টের সেটিংগুলো এর ভিতরে থাকে। কোনো প্রজেক্ট ওপেন হয়েছে বা কোন প্লাগইন ব্যবহার করা হচ্ছে, এই বিষয়ের জিনিসগুলো এখানে থাকে। তো এখানেও আমাদের কোনো কিছু লিখতে হয় না, এটা অটো জেনারেটেড হয়। তারপরে যেটা আছে আমাদের এখানে আছে হলো অ্যান্ড্রয়েড ফোল্ডার, অ্যান্ড্রয়েড নামে এইটা আসলে এখানে আমাদের অ্যান্ড্রয়েডের নেটিভ কোডগুলো থাকে, ফ্লাটার অ্যাপের যে অ্যান্ড্রয়েড নেটিভ কোডগুলো সেগুলো এখানে থাকে, যেমন জাভা, কোটলিন সোর্স কোডগুলো বা গ্রেডেল স্ক্রিপ্ট, অ্যান্ড ওই অ্যান্ড্রয়েড ম্যানিফেস্ট বলে যেখান থেকে আমরা পারমিশন নিই, বা Firebase map, camera notification, Android specific integration যতগুলো আছে সবগুলো থাকবে এখানে। যখন আমরা কাজ করব অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য, তখন আমরা কিছু চেঞ্জ করব বা কোনো পারমিশন অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য নিতে হবে, তখন এখানে আমরা এই ফোল্ডারগুলোর ভিতরে কিছু কাজ করতে হবে, ঠিক আছে। জাস্ট এতটুকু জেনে রাখেন যে এই অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে আমরা অ্যান্ড্রয়েড রিলেটেড যতটুকু কাজ সেগুলো এখানে করব। তারপর এখানে আছে আমাদের এই অ্যান্ড্রয়েডের নিচে আছে বিল্ড নামে যে ফোল্ডারটা, বিল্ড ফোল্ডারও সেম। এখানে বিল্ডের আউটপুট যখন আমরা কোনো একটা প্যাকেজকে যখন আমরা এখানে বিল্ডে গিয়ে এখানে এপিকে বা বান্ডিল ক্রিয়েট করি, সেগুলো এই আমাদের বিল্ড ফোল্ডারের ভিতরে এখানে থাকবে, বা কম্পাইল আকারে যেগুলো সেভ হবে কম্পাইল ফাইলগুলো সেখানে এখানে থাকবে, সেগুলো এখানে থাকবে।
এগুলো সব অটো জেনারেটেড, অটো জেনারেট হয়, এখানেও আমাদের কিছু লিখতে হয় না, সম্পূর্ণ অটো জেনারেটেড। তারপর আছে আইএসও ফোল্ডার, আইওএস ফোল্ডার। এখানে আমাদের এখানে আমাদের যেটা আইফোন বা আইপ্যাডের জন্য যে অ্যাপগুলো আমরা দরকার হয় বা বানাই আমরা, সেগুলো সেগুলোর কনফিগারেশন বা সেগুলোর সোর্স কোডগুলো এখানে থাকে এটার ভিতরে। যখন আমরা এই বা ভবিষ্যতে বা ফিউচারে আমরা যখন আইএসও অ্যাপস ডেভেলপ করা শিখবো বা যখন আমরা কন্ডিশন দ্বারা কাজ করব যে অ্যান্ড্রয়েড অ্যাপ এবং সেমভাবে ওই অ্যাপটাই একটা কোড লিখে আমরা যখন ফ্লাটার মানেই তো এইটা যে আমরা একটা কোড লিখে দুইটা অ্যাপ, যেমন অ্যান্ড্রয়েডের জন্য এবং আইএসওর জন্য অ্যাপ তৈরি করব। তো তখন আমরা আইএসওর জন্য মূলত টার্গেট থাকবে আইএসও, তখন আমরা অ্যাপেল বা আইপ্যাডের জন্য যখন সফটওয়্যারগুলো তৈরি করব তখন আমরা এই ফোল্ডারের ভিতরে কাজ করব, এই আইএস ফোল্ডারের ভিতরে, আইএসও ফোল্ডারের ভিতরে কাজগুলো করব। এবং এরপরে যে ফোল্ডারটা আছে সেটা হলো লিনাক্স। এখন লিনাক্স ফোল্ডার না সরি, এরপরে যে ফোল্ডারটা আছে সেটা হলো lib ফোল্ডার বা লাইব্রেরি ফোল্ডার। মূলত এইটাই আমাদের মেইন ফোল্ডার, যেখানে আমরা ডার্ট বা ফ্লাটারের কোডগুলো এর এই ফোল্ডারটার ভিতরেই করব। হয়তো আমরা দেখেছি যে এই প্রজেক্টে আমরা যখন তখন ডাটা টাইপ বা ভেরিয়েবল, ফাংশন, যে বিষয়গুলো এর আগে আমরা শিখলাম সবগুলো কিন্তু ডার্ট ফাইল কিন্তু এখানে আমরা বানাইছি। তো আমাদের এই লাইব্রেরি ফোল্ডার বা লিব ফোল্ডারটা হলো মেইন ফোল্ডার, যেখানে থেকে অ্যাপটা রান হয়, যার ভিতরে আমাদের মেইন ডট ডার্ট ফাইলটা থাকে। আর আমরা জানি যে মেইন ডট ডার্ট ফাইল বা মেইন ফাংশন থেকে আমাদের অ্যাপটা রান হয়। তো লিব ফোল্ডারটা আমাদের সব সময় আমরা বেশিরভাগ সময় কাজ করব এই লিব ফোল্ডারের ভিতরে বা লাইব্রেরি ফোল্ডারের ভিতরে, যেখানে আমরা ইউআই এর কাজ করব, বিভিন্ন লজিকের কাজ করব, উইজেট নিয়ে কাজ করব, সার্ভিস মডিউল, এই ধরনের অনেক অনেক কিছু নিয়ে আমরা কাজ করব। তো সেমভাবে এর নিচে যদি আমরা দেখি এখানে লিনাক্স নামে একটা ফোল্ডার আছে, যেখানে আমরা যখন লিনাক্স বলতে আমাদের লিনাক্স উবুন্টু যখন এগুলো নিয়ে যখন কাজ করে বা এগুলোর যে কোডগুলো হয় সেগুলো এখানে লেখে। এবং তার নিচে আছে ম্যাক ওএস। এটা হলো আমাদের যে ম্যাক ওএস ফোল্ডারটা আছে, এটা ওএস ম্যাক ওএস ডেস্কটপ সাপোর্টের জন্য বা ম্যাক ওএস এর সাপোর্টের যে নেটিভ কোডগুলো থাকে সেগুলো এখানে লিখতে হয়, বা সেগুলোর স্পেসিফিকেশন বা ইন্টিগ্রেশনগুলো এই ফোল্ডারের ভিতরে হয়, ম্যাক ওএস এর ভিতরে হয়, ঠিক আছে। এবং তারপরে আছে একটা test ফোল্ডার নামে, test ফোল্ডার। এই test ফোল্ডারটা মূলত এখানে যে ইউনিট test বা উইজেট test বা ইন্টিগ্রেশন test, ফ্লাটারের test কমান্ড দিয়ে যতগুলো কাজ হয় বা সেগুলো এখানে থাকে। তো এতটাও জরুরি না, এগুলো সবগুলো অটো জেনারেটেড, এখানে আমরা নিজে থেকে কোনো কাজ করব না, এগুলো সব অটো জেনারেটেড হবে। বা যখন আমাদের কিছু প্রয়োজন পড়বে তখন আমরা এখান থেকে, যেমন মূলত আমাদের এখানে তেমন কোনো কাজ পড়ে না, আর পড়লেও আমরা ভবিষ্যতে এগুলো কাজ যখন দরকার পড়বে তখন আমরা এখানে দেখব এই test ফোল্ডারের ভিতরে, ঠিক আছে। তারপরে এখানে আছে আমাদের ওয়েবের web নামে একটা ফোল্ডার আছে, web নামে Flutter Flutter app web build করার জন্য মূলত এই ফোল্ডারটা। যতগুলো আমরা যেমন ধরো যে ইন্ডেক্স ডট এইচটিএমএল, আমরা তো আমাদের ফ্লাটার তো মাল্টিপারপাস ল্যাঙ্গুয়েজ, যেমন আমরা একটা কোড করে অনেকগুলো করে, তেমন আমাদের ফ্লাটার দিয়ে ওয়েব অ্যাপও তৈরি করা যায়। তো ওয়েব অ্যাপের জন্য যতগুলো কোড থাকবে সেগুলো থাকবে এখানে। দেখেন আমরা যখন এইচটিএমএল করতাম তখন কিন্তু এইচটিএমএল নামে একটা ফোল্ডার থাকতো, বাট আমরা এখন কিন্তু ফ্লাটারে একটা কোড লিখেই জাস্ট অটোমেটিকভাবে এগুলো জেনারেট হয়ে যাবে এখানে, বা কিছু চেঞ্জ, যেমন ম্যানিফেস্ট আছে। দূর ভবিষ্যতে যখন আমরা ফ্লাটার শিখি, একে প্রথমে আমাদের এই কোর্স দিয়ে কমপ্লিট করি, যখন কেউ ফ্লাটার ওয়েব অ্যাপ তৈরি করবেন তখন হয়তো দেখা যায় যে মেইন ম্যানিফেস্ট নামে এখানে যে জেসন আছে এগুলোর ভিতর চেঞ্জ করা পড়বে, বা একটা কোড লিখে আমরা কি করতে পারবো, ওয়েব অ্যাপও তৈরি করতে পারবো। জাস্ট এতটুকু জানে রাখেন যে এখানে ওয়েব অ্যাপ অ্যাপ বা অ্যাপ বিল্ড করার জন্য যতগুলো আমাদের ইয়ে ফাইল দরকার পড়ে বা আইকন দরকার পড়ে সেগুলো আমাদের এখানে এই ফোল্ডারের ভিতরে রাখতে হয়। তারপরে আছে এখানে কি উইন্ডোজ নামে, মূলত আমাদের যে উইন্ডোজ আছে এই উইন্ডোজের সফটওয়্যার এটা এই আমাদের ফ্লাটার দ্বারা বিল্ড করা যায়। তো এই যখন আমরা উইন্ডোজকে টার্গেট করে বা ওএসকে টার্গেট করে আমাদের যে উইন্ডোজ আছে এটাকে টার্গেট করে যখন অ্যাপ বানাই তখন আমাদের এই ফোল্ডারটার কাজ পড়ে এবং এটার ভিতরে কিছু চেঞ্জেস করতে হয়। এবং তারপরে আছে এখানে গিট ইগনোর। তো গিট ইগনোরটা হলো কি, এখানে আমাদের কোন ফাইলটা আমরা গিটহাবে পোস্ট করব, এই যে ফোল্ডারটা কোন ফাইলটা আমরা গিটহাবে পোস্ট করব, কোনটা করব না, মানে পুশ করব বা করব না, সেই বিষয়গুলো এখানে উল্লেখ থাকে। এরপর মেটাডাটা, এটারও কোনো কাজ নাই। এবং এখানে আছে অ্যানালাইজ ডট পাফ, এইটাও মূলত auto generated. My second project dot I M L, এগুলোর ভিতরে কোনো কাজ নাই। পাফ ডট লক, এগুলোর ভিতরে কোনো কাজ নাই। মূলত কাজ হলো আমাদের পাফ সিক ডট ওয়াইএমএল এর ভিতরে। তো এই এই এর ভিতরে এই ফোল্ডারটার ভিতরে বা এই ফাইলটার ভিতরে আমরা সেই লেখাগুলোই লিখব। যেমন আমাদের প্রজেক্ট করতে গিয়ে কোনো ডিপেন্ডেন্সি দরকার হবে, কেউ আগে থেকে কোনো একটা কোড করে রাখছে, সেগুলো ডিপেন্ডেন্সি এখানে অ্যাড করতে হবে, বা এখানে আমাদের কিছু পাথ ডিক্লেয়ার করতে হয় এই ফাইলের ভিতরে। যখন দেখেন এখানে ডিপেন্ডেন্সি অ্যাড করার জায়গা আছে, এই এখানে দেখেন, এ তো দেখেন এখানে আছে আমাদের ডিপেন্ডেন্সি, তো দেখেন এখানে ডিপেন্ডেন্সি নামে অপশন আছে। তো আমাদের যখন কোনো ডিপেন্ডেন্সি অ্যাড করা পড়বে তখন আমরা এখানে অ্যাড করব। ভবিষ্যতে যখন আমরা কোনো প্রজেক্ট করব তখন হয়তো এগুলোর কাজ আসবে বা আমি দেখাই দিব তখন।
এবং এখানে আরও কিছু বিষয় আছে, যেমন আমরা প্রজেক্টের ভিতরে আমাদের যখন ইমেজ অ্যাড করতে হয় সেই ইমেজের ফোল্ডার পাথ বা আমাদের লোকেশনটা এখানে ডিক্লেয়ার করে দিতে হয়। সেই সাথে আরও একটা জিনিস আছে এখানে, আমরা যেটা ফন্ট ইউজ করব আমাদের প্রজেক্টের ভিতরে সেই ফন্টের নামগুলো বা ফন্ট ফন্টের যে পাথটা আছে বা লোকেশন যেটাকে আছে সেখানে সেইটা এগুলো এখানে ডিক্লেয়ার করে দিতে হয়, এইটাই। আর এখানে আছে যে README dot M D নামে একটা ফাইল, যেটার ভিতরে আমরা কি করি, প্রজেক্ট সম্পর্কিত যে আমাদের ডকুমেন্টেশনগুলো আছে, সাধারণত গিটহাবটা যখন আমরা প্রজেক্টে ওপেন করি তখন এই ফাইলটা দেখা যায়। যখন আমরা গিটহাবটা কোনো প্রজেক্ট ওপেন করি তখন এই ফাইলটা দেখা যায়। তো আমরা এই ফাইলটা পড়েই এখানে যে ডকুমেন্টেশন থাকে আমাদের প্রজেক্টের ভিতরে কি কাজ আছে বা সেগুলো একটা ডিসক্রাইব করা থাকে এখানে এই ফাইলটার ভিতরে। তো মূলত এই যে কয়টা ফাইলের কথা বললাম তার মধ্যে আমাদের সবচেয়ে জরুরি যেইটা হলো এই lib folder আর pubspec dot E Y M L, এই ফাইলটা আমাদের দরকার। এই লিব লিব বা লাইব্রেরি ফোল্ডার যেটা আছে এটার ভিতরে আমরা কাজ করব এবং আমাদের ডিপেন্ডেন্সি যত অ্যাড হবে এইটার ভিতরে। আর বাদ আমরা যে যেগুলো ফোল্ডারের কথা বললাম android, যখন এগুলোতে আমাদের চেঞ্জ করা দরকার পড়বে তখন আমরা ওই ফোল্ডারগুলোর ভিতরে যাব। কিন্তু মেইন হলো আমাদের এই lib folder বা লাইব্রেরি ফোল্ডারটা এবং pubspec dot Y M L যে ফাইলটা আছে এইটা। তো আজকের ভিডিওতে এতটুকুই। আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, ভিডিওটা দেখুন। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। তো ভালো থাকবেন সবাই।